নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সচরাচর আমি এরকম ভিডিও কোনোদিনও বানাইও না আর বানাতেও চাই না, কিন্তু আজকে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে না বানিয়ে আর পারছি না। তোমরা তো জানোই কল্পনা রুবি ব্লগ চ্যানেলটার কথা। তো এই চ্যানেলে যে কটা সদস্য আছে তাদেরকে আমি মন থেকে সত্যিই খুব পছন্দ করতাম। এমন কোনো তাদের ভিডিও নেই যেগুলো আমি দেখতাম না, বা যদি তাদের দেখা ভিডিওগুলোও আসতো সেগুলো আমি কখনো স্কিপ করে যেতাম না, প্রতিটা ভিডিও দেখতাম। আর এই ভিডিওটায় যখন শুনেছি এই কল্পনা বোনটি আর নেই, তখন মনটা এতটাই কষ্ট লেগেছে তো কী বলবো। কারণ নিজের চোখের সামনে যখন দেখেছি যে কোনো মা তার সন্তানকে হারানোর পরে কতটা কষ্ট পেয়েছে, সেটা আমাদের পরিবারে এরকম হয়েছে গো, সেটা দেখে সত্যিই বুঝতে পেরেছি যে কতটা কষ্টের এটা। আর এই বোনটার জন্য তো আরও বেশি কষ্ট লাগে যে তার বাবা নেই, তার মার একমাত্র অবলম্বন হলো এই বোনটি। তো এই বোনটি যখন তাকে রেখে চলে গেছে, তাহলে তার মায়ের অবস্থা এখন কী হবে, তো সেটাই ভাবনা করে আমার খুবই খারাপ লাগছে। এনাদের সাথে আমাদেরও জীবনের কিছু না কিছু মিল আছে। আমার শাশুড়ি মা খুব অল্প বয়সে মারা গেছে, সেখানে দাঁড়িয়ে আমার শাশুড়ির মা এতটাই ভেঙে পড়েছিলেন তো আর কিছু বলার নেই। আর সবথেকে বড় উদাহরণ হলো আমার বাবা। আমার বাবা আমি যখন 8 মাস পেটে তখন মারা গেছেন। তো তারপর থেকে আমার ঠাকুমা কোনোদিনও কারোর সঙ্গে মন খুলে আর কথা বলেনি। সন্তান হারানোর একটা দুঃখে সে যেন পাথর হয়ে গেছিলো। আজকে মনে হচ্ছে এই কাকিমারও পরিস্থিতি এরকম হয় না চাই ভগবান যেন তাকে সহার শক্তি দেয়, তাকে যেন ভালো থাকার শক্তিটা দেয়, এটুকুই আমরা ঠাকুরের কাছে কামনা করছি। আর আমি কখনোই চাইনি যে এরকম নিয়ে একটা ভিডিও করি, কিন্তু আজকে মন থেকে এত কষ্ট লাগছে এই বোনের জন্য। এই বোনদের কথাগুলো, তাদের অভিনয়গুলো আমার এত ভালো লাগতো, যখন মনটা খারাপ লাগতো, দুঃখ লাগতো, তখন এদের ভিডিওগুলো দেখে এতটাই মজা পেতাম যে দুঃখগুলো যেন কোথায় সব ভ্যানিশ হয়ে যেত। আর সেখানে সেই যেন সবার মনে দুঃখ দিয়ে সে যেন কোথায় হারিয়ে গেছে। তো বন্ধুরা, আর কি বলবো, বেশি কথা বলবো না। যে তোমরা সবাই কল্পনা বোনের জন্য কামনা করো, সে যেন যেখানে গেছে সেখানে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আবার যেন নতুন একটা জন্ম নিয়ে ফিরে আসতে পারে। এটাই তোমাদের কাছে বলছি, আর কিছু বলবো না। বন্ধুরা ভালো থেকো সবাই।